আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আবারও চলে আসছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম, মানে সুফিয়ান ভাইয়ের কাছে। আপনারা জানেন যে আমরা সাপ্তাহিক প্রায় সব দিনের আপডেট দিতে চাই, কিন্তু তারপরেও ব্যস্ততার কারণে বিভিন্ন সময় ডেলিভারি ভিডিওগুলো দেওয়া যায় না। তবে অনেক ডেলিভারি ভিডিও করা আছে, ইনশাআল্লাহ সেগুলো আসবে। তো আজকে চলে আসছি কিন্তু আপনাদেরকে খামার উপযোগী, একেবারে মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। আর সুফিয়ান ভাইয়ের কাছে কি গরু থাকে সেটা নতুন করে বলার কিছুই নাই, দর্শক দেখলেই কিন্তু বুঝতে পারবেন গরুগুলো কি জাতমানের গরু এবং কোথা থেকে আসা, কেমন কি। তো বিস্তারিত সেভাবে আর বলতেছি না, এখন অনেক বাধা বিপত্তি থাকে। তো সুফিয়ান ভাই মানে যে কি গরু সেটা আপনারা জানেন, যারা রেগুলার দর্শক আছে তারা অবশ্যই তো জানবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু সুফিয়ান ভাইয়ের কাছে যাই এবং আজকের গরুগুলোর কালেকশন একটা একটা করে দেখবো এবং সঙ্গে দাম দর জানাবো, কেমন পরিস্থিতি চলতেছে, কিভাবে কালেকশন করতে পারবেন, সম্পূর্ণটুকু তথ্য থাকবে আজকের এই ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 6টা গরু দেখাবো, 6টায় 100% ভাই, 100% ইনশাল্লাহ।
6টা, একেবারে 100%। যাতে মানে কেমন হবে?
লাভি কম্বল ধামাকা অফার তো থাকবেই থাকবেই।
ধামাকা অফার থাকবে। আর বরাবরের মতো কি আজকে ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ভাই,
মানে গরুর টাকা একটাও দিবে না ইনশাল্লাহ, গাড়ি ভাড়া দিতে হবে।
দিবে না কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে ভাই, গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
মানে বলা যায় বাকিতেই গরু বিক্রি করতেছেন, মানে এক বেলার বাকি বা একদিনের জন্য বাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
গরু হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিতে পারবে।
টাকা দিতে হবে।
আচ্ছা, একেবারে সলিড জাত মানের।
হ্যাঁ ভাই,
যদি প্রবাসী ভাইরা দেখে তারাও তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারে ভাই, দেখে নেবে, নিতে পারে, কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা না ভাই।
আর যদি সরাসরি আসে দেখে নিতে চায় তাহলে তো সুব্যবস্থা আছে। ওকে, কোনো সমস্যা নাই, সুব্যবস্থা তো থাকবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই থাকবে ভাই,
এবং প্রত্যেকটা গরুই জাতমান একটা একটা করে দেখাবো এবং গড়ে দাম দরও জানাবো ইনশাল্লাহ। এবং ভিডিওর মাঝে অনেক কিছু নিয়ে আলোচনা হবে দর্শক, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো সুফিয়ান ভাই এবার চলে আসেন আর আমাদেরকে একটা একটা করে গরু দেখেন, কেমন দামের গরুগুলো আমরা একটু দেখতে চাই। আর দর্শক চলে আসলাম এক নম্বরে। সুফিয়ান ভাইটা জাতে মানে কি আছে?
একবার 100% শাহীওয়াল ভাই।
জাতে মানে 100% শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে, চমৎকার সাইজ দেখা যাচ্ছে। একটু ধরেন দেখি ভাই চামড়া কেমন আছে, একটু দেখান তো।
চামড়া ভাই যে কোনো জায়গা টানবেন ভাই, সেই জায়গাতে ঢিল।
চামড়া পাতলা হবে,
হ্যাঁ চামড়া পাতলাই দেখেই নিবে, চামড়া পাতলা না ভাই, গাও দেখলে তো বুঝতে পারবে।
একেবারে দেখে নেবে নাকি? ওকে দর্শক, এই যে চারটা পা একটু যদি আপনাদেরকে দেখাই, চারটা পা একেবারে স্ট্রেট।
লাভি কম্বল সে 100% ভাই। যাই যাই যান, কম্বল দেখেন, মাথা দেখেন, গরু কানগুলা দেখেন।
এক কথায় শাহীওয়াল বাচ্চার যা যা পার্সেন্ট থাকা উচিত মোটামুটি সবই আছে, শুধু স্বাস্থ্য কাবু।
হ্যাঁ শাহীওয়াল সব আছে ভাই ইনশাল্লাহ। স্বাস্থ্য কাবু। হ্যাঁ
আর সুফিয়ান ভাইয়ের কাছে এরকম স্বাস্থ্য কাবু গরুগুলোর জন্য কিন্তু উত্তরবঙ্গে উনি বিখ্যাত। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই এই গরুগুলোর বিষয়ে, আর বিস্তারিত কিছু বলতেছি না। তবে যাতে মানে কিন্তু সেরা, স্বাস্থ্য কাবু হলেও মোটা তাজা করার জন্য এই গরুগুলো নিতে পারবেন। তো বেশি কথা বললে অনেকে মাইন্ড করে, এটাতে আর তেমন কিছু বলতেছি না। পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখবো, তার আগে একটু আবারও পা থেকে মাথা পর্যন্ত দেখাই দর্শক। চারটা পা, মাথা, বডি, কম্বল, নাভি সবগুলাই একেবারেই যতটা দেখানো সম্ভব সবই দেখাচ্ছি, এক ভিডিওতে যতটুকু কভার করা যায় আর কি। আমরা পরবর্তী 2 নম্বর কালেকশনটা একটু দেখবো। সুফিয়ান ভাই 1 নম্বর রাখে 2 নম্বর একটু নিয়ে আসবেন।
দর্শক চলে আসলাম আবারও 2 নম্বর নিয়ে। সুফিয়ান ভাই, এটা কি জাত মানে গরু?
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এটা জাতে মানে শাহীওয়াল। ওকে, এটা নাভি কম্বল যা আছে সরাসরি দর্শক কিন্তু দেখতেই পাচ্ছে।
হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, এটা চামড়া তো লুজ হবে
হ্যাঁ লুজ চামড়ার দিক দিয়ে ভাবতে হবে না ভাই, আমার গরু আমার গরু যায় একবার নেয় ইনশাল্লাহ বারে বারে তারা অবশ্যই আমার কাছে ফোন করে গরু চায় ভাই।
একেবারে চামড়ার দিক দিয়ে। আচ্ছা, রিপিট কাস্টমারই বেশি নাকি?
হ্যাঁ রিপিট কাস্টমারই বেশি আমার কাছে।
কারণ এগুলো শর্ট টাইম প্রজেক্টে ইউজ করা যায়, 3 মাস 4 মাস 90 দিন, আর যে যেটাতে ইউজ করতে চায় আর কি, সব প্রজেক্টে ইউজ করা যাবে।
হ্যাঁ এক ভরি হবে। হ্যাঁ এই 5টা গরু কিনলে দুটা গরু বেচলে ক্যাশ উঠে ডবল উঠবে ভাই।
আচ্ছা, সবগুলা কিনলে দুটার টাকায় উঠে আসবে পুরোটা গরু থেকে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এর বয়সের একটু আইডিয়া দেন তো।
বয়স 7-8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস। দর্শক এই যে গরুগুলো দেখেন লম্বা চড়ায় যা আছে সরাসরি কিন্তু আপনারা এসে দেখে শুনে কিন্তু গরুগুলো কালেক্ট করতে পারবেন। আর দেখেন একেবারে স্বাস্থ্য কাবু, মানে কিছুই নাই শরীরে, এরকম অবস্থা। একটু হাড্ডি সার গরুর যা হওয়া উচিত, ফ্রেম কিনবেন শুধু, বাকিটা পরবর্তী আপনারা খাওয়া দাওয়া মোটা তাজা করে নেবেন ইনশাল্লাহ। তো আমরা 2 নম্বরটাও দেখে ফেললাম, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, দাম দর ইনশাল্লাহ ভিডিওর মাঝে আমরা পুরো প্যাকেজ মূল্যটা বলে দেবো। তো সুপেন ভাই, এটা 3 নম্বর কালেকশন, এটাও যাতে মানে একেবারেই শাহীওয়াল যা আছে দেখতে পাচ্ছে নাকি?
3 নম্বর ভাই শাহীওয়াল, যাতে মানে সেরা ভাই, যাতে মানের দিক দিয়ে দেখতে হবে না ইনশাল্লাহ। হ্যাঁ দেখতেই পাচ্ছে।
এটাও কি লাল কালার আসবে? এই যে বটের দিকে আসা শুরু হয়ে গেছে।
লাল কালার ভাই, এটা লাল কালার আসবে, লাল কালার আসবে ভাই।
ওকে, যা আছে সবই লাল কালার আসতেছে।
হ্যাঁ পশম ঝুলে যাচ্ছে।
ওকে দর্শক, এই যে নাভিগুলো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে এবং খাবার দাবার সব প্রকার খাবারের সাথে তো অভ্যস্ত,
হ্যাঁ ভাই সব প্রকার যা খাবার দিবে ভাই, এই গরুটা 3 মাস 4 মাস পারলে অনেক টাকা দামের গরু হয়ে উঠবে ভাই।
অনেক টাকা দামে গরু উঠবে।
হ্যাঁ টাটকা মাল ভাই,
তো ভাই এগুলো তো টাটকা মাল, তো যদি কেউ চায় যে ভাই আমাকে দু একটা ভ্যাকসিন কিমি টিমি ডোজ দিয়ে দেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দিতে পারবো।
যদি নতুন খামারি হয়ে থাকে মোটামুটি কিমির ডোজটা দিয়ে দিন, আর যারা প্রফেশনাল তারা তো অবশ্যই নিয়ে নিজেরাই দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
আর এই গরুগুলো দেখতেই পাচ্ছেন দর্শক, একটা একটা করে অলরেডি আমরা 3 নম্বরে পৌঁছে গেছি এবং হাড্ডি সার গরুগুলো লম্বা চড়াই মাশাআল্লাহ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ভাই একটু ধরেন দেখি এটা চামড়া কেমন আছে একটু দেখি।
চামড়া দেখতে হবে না ভাই, আমি বললাম তো চামড়া দেখতে হবে না, যে কোনো জায়গা চাম টানবে, যে কোনো জায়গা।
আচ্ছা, যে কোনো জায়গাতে চাম টানে টানে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো জায়গা, এই দেখেন, এই যে কোনো জায়গা, এই দেখেন
ওকে দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যা ছিল সরাসরি একটা একটা করে আপনাদেরকে দেখালাম। 3 নাম্বার, সামনে কিন্তু আরো গরু আছে ইনশাল্লাহ, অপেক্ষা করেন, চমক আসতেছে। দর্শক মন্ডলী, কথা বলতে বলতে কিন্তু আমরা 4 নাম্বার গরুতে পৌঁছে গেছি। আর ইন্ট্রোর সময় বলেছিলাম কিন্তু এই যে গরুর পশম উঠে আছে, মানে লালের দিকে যাচ্ছে, এটা দেখে শুনে কিন্তু নিতে পারবে।
এমনি ভাই, এটা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এলে এমনি এলে এলে আমার আগের ভিডিও তো এক জোড়া গরু ছিল এরকম, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, ইয়াকের লোক নিছে ভাই, শিবচর।
এই যে এইরকমই ছিল নাকি? ওটা গেছে শিবচর, ক্যাশ অন ডেলিভারিতে গেছে।
হ্যাঁ শিবচর ক্যাশ অন ডেলিভারি গেছে শিবচর।
তো ইনশাল্লাহ আজকেও ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এটা হলো 4 নম্বর গরু, যাতে মানে নেপালি গির।
4 নম্বর ভাই, এটা নেপালি গির,
এই যে দর্শক কান মাথাটা একটু দেখেন, চমৎকার কান মাথা আছে, এক কথায় অসাধারণ একটা জাতমানের বাচ্চা।
গির।
যারা খামার করতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন।
আরে ভাই যারা চিনে না তাদের কথা বলতে হবে না, 100% বাচ্চা এটা।
ওকে, হ্যাঁ সুপেন ভাই কিন্তু দারুণ একটা কথা বলছে, যারা গরু চিনে তারা অবশ্যই চিনবে কি জাতমানের গরু এগুলো, এবং যারা পালছে, বিশেষ করে এই শুকনো গরু যারা মোটা তাজা করার জন্য পালছে, তারা অবশ্যই এই গরুগুলো দেখলে মিস করবে না, এবং নতুন খামারিরা আপনারাও কিন্তু শুরু করতে পারেন।
হ্যাঁ
তো দেখতে দেখতে আমরা 4 নম্বরটা দেখে ফেললাম, সামনে কিন্তু আরো দুইটা আছে। তাহলে আজকে মোট প্যাকেজ কয়টা ভাই?
6টা ভাই।
ছয়টার প্যাকেজ ইনশাল্লাহ দাম দর থাকবে। পরবর্তী দুইটা গরু আমরা আগে দেখি ইনশাল্লাহ, তারপরে দাম দর এবং কিভাবে কালেক্ট করতে পারবেন সম্পূর্ণটুকু তথ্য এবং বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছি আজকের কালেকশনে 6টার মধ্যে আজকে এটা হলো 5 নম্বর গরু।
5 নম্বর ভাই,
যাতে মানে এটাও কিন্তু শাহীওয়াল, তাই না ভাই?
শাহীওয়াল ভাই,
ওকে, এটা হলো যাতে মানে শাহীওয়াল। তো সুফিয়ান ভাই, এগুলা কি সব খাবার খাবে তো?
সব খাবে ভাই, যা দিবেন সব খাবে ভাই।
আর বাংলাদেশের যে কোনো পরিবেশে এগুলো তো খামারে নিয়ে উঠাইতে পারবে।
হ্যাঁ উঠাইতে পারবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ উঠাতে পারবে ভাই, উঠাইতে পারবে।
ওকে, গলা কম্বলটা একটু দেখেন, এই যে অলরেডি কিন্তু ঘোষ পড়া আছে, মানে লুজ আছে ইনশাল্লাহ, একেবারেই লুজ।
আরে এত চাম ঢিল, ধরতে হবে না, ধরতে হবে না।
এই যে বয়স কত বলছিলেন ভাই এগুলোর?
হ্যাঁ এটা বয়স 7-8 মাস ভাই।
এভারেজ বয়স কত বলছিলেন? 7 থেকে 8 মাস।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, এই যে 7 থেকে 8 মাস বয়স, চারটা পা একটু যদি দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং যাতে মানেও যথেষ্ট সেরা মানের গরু, যা আছে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
তাহলে দেখতে হবে না ভাই। আরে 100% গরু ভাই।
সুফিয়ান ভাই, ভিডিওর বাকি অংশটুকু যাওয়ার আগে আপনার ঠিকানাটা একটু আবার বলেন তো।
আমার ঠিকানাটা হলে জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে 3 কিলো ফাঁকে আমার বাসা।
হ্যাঁ ওকে, 3 কিলো ফাঁকে বাসা, জয়পুরহাট পর্যন্ত আসলে
হ্যাঁ, যে কোনো লোক আসে পাঁচবিবি আসে ফোন দিলে আমার 10 মিনিটের মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা পাঁচবিবি বা জয়পুরহাট আসে ফোন দিলে রিসিভ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে দর্শক, আমরা আজকে 5 নাম্বারটা দেখলাম, পরবর্তী যেটা আছে সেটা একটু দেখবো। আর দর্শক, আজকের কালেকশনের শেষ এটা। ভাই এটা জাতে কি ভাই?
এটা শাহীওয়াল জাতের ভাই।
শাহীওয়াল জাতের গরু।
জি জি জি।
ওকে দর্শক, এই যে দেখেন জাতে মানে শাহীওয়াল গরু, এবং প্রত্যেকটা ব্যাটারি ঠিক আছে ভাই,
ব্যাটারি না, দুটা না থাকলে বললাম তো টাকা ব্যাগ হবে, গরু নিব না, গরু নিবই না, গরু ছাড়ি দেবো তার।
টাকা ফেরত, গরুই ফেরত। দর্শক গরুই ছাড়া দিবেন, এবং বাসায় নিয়ে যাওয়া যদি দেখে যে একটা কম আছে তাহলে গরুই ফেরত, একবারে ফ্রি।
হ্যাঁ তাহলে গোটা গরুই ফেরত, বললাম তো ফ্রি করে টাকা ব্যাগ দেবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, একবারে কিন্তু গরুই ফ্রি, যদি আপনারা দেখেন বাসায় যাওয়ার পরে কোনো ইয়ে আছে তারপরে কিন্তু গরুই ফ্রি। তো সুফিয়ান ভাই, এটা জাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, হাড্ডি গরু, হাড্ডি গরু ভাই, হাড্ডি সার।
ওকে, একেবারে হাড্ডি সার গরু। দর্শক বডি স্ট্রাকচারটা দেখেন, অনেক লম্বা গরু কিন্তু মাশাআল্লাহ, দেখে শুনে আসে নিতে পারবে,
লম্বার দিক দিয়ে দেখতে হবে না, আমার গরু 100% বলিনি।
একেবারে 100% নাকি সলিড মানের।
জি
এবং নতুন খামারিরা যদি চায় আপনাদেরকে কিন্তু ভ্যাকসিন করাই দিবে, যেহেতু টাটকা গরু এগুলো নতুন আসছে, আর আসার সঙ্গে সঙ্গে আমরা ভিডিও করতেছি ইনশাআল্লাহ। তো আমরা একটা একটা করে তো বেশ 6টাই দেখলাম ভাই।
জি ভাই।
আমরা একটু দাম দরের বিষয় ফিরি, কেমন দাম দর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে সুফিয়ান ভাই? এই যে দেখেন একটা একটা করে আপনাদেরকে 6টা দেখালাম। আজকে প্যাকেজ মূল্য কত রাখবেন ভাই?
আজকের প্যাকেজ মূল্য ভাই, আমার 6টা গরু প্যাকেজ মূল্য রাখবো 65,500 করে ভাই, 500 করে ভাই।
65,500 টাকা করে। একটু কমায় দেন ভাই, দর্শকের জন্য একটু বেশি হয়ে যাচ্ছে।
কেউ যদি নেয় একটু কথা বলার হয়তো
সুযোগ আছে?
সুযোগ আছে, নিতে পারবে সামান্য ভাই,
আচ্ছা, কথা বলে নিতে পারবে। ওকে দর্শক, দাম দর যা করতেছে চাচ্ছে, তারপরে কিন্তু কথা বলে দাম দর করে নিতে পারবেন।
নিতে পারবে ভাই,
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
নিতে পারবে ভাই
ওকে, যারা বিদেশ থেকে দেখতেছেন প্রবাসী ভাইরা, তারাও কিন্তু এই গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। অনেক ভাইরা খামার করতে আছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস হতে পারে। গরু কিন্তু আপনারা গাড়ি ভাড়া দিলে গরু দেখে পছন্দ করলে আপনাদের বাসায় গরুগুলো পৌঁছে যাবে। আর যা ছিল আজকের পুরো কালেকশনটা আপনাদেরকে দেখালাম।
ইনশাল্লাহ।
তো এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। মাশাআল্লাহ, আজকে সবগুলাই কালেকশন কিন্তু যাতে মানে সেরা। আর দেখাচ্ছিলাম সাদিয়া অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। দর্শক, সাদিয়া অ্যাগ্রো ফার্মের পুরো ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো প্রথম নাম্বারটা 01955462281, এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। 01784341600, এটা হলো শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বার। এই যে ফুল অ্যাড্রেস, জেলা, উপজেলা এবং গ্রামের নাম সম্পূর্ণটুকু তথ্য দেওয়া হলো। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।